তো সকলকে আমার ভিডিওতে স্বাগত। আজকে বাবার কাজের 4 নম্বর দিন। আজকে 4 নম্বর দিনে বাড়িতে সরা টরা কিছু লাগানো হবে, যেগুলো আমি মানে প্রথমবার আমার ঠিক জানা নেই, কারণ এই বাড়ির নিয়ম অনেক আলাদা, আমার বাপের বাড়ির নিয়ম অনেক আলাদা। তো সেগুলোরই ব্যবস্থা চলছে বাইরে। আর আমি দুদিন তিন দিন হচ্ছে নদীতে গিয়ে স্নান করতে হয়, সেগুলো করেছি। কয়েকটা ফটো বা ফুটেজ যদি থাকে আমি অবশ্যই স্মৃতি রাখার জন্য যেগুলো রেখেছিলাম দু একটা, সেগুলো অবশ্যই ভিডিওর সাথে অ্যাটাচ করে দেবো। অ্যান্ড এখন চলো বাইরে গিয়ে দেখছি কী হচ্ছে। এখানে আমরা বিছানা করে এখানে ঘুমাই, টুকু আর আমি, আর ওর বাবা ঘুমায় না, কারণ বাবার যে রুম আছে ওই রুমে বাবার তিন ছেলে, মানে টুকুর দুই জেঠু আর টুকুর পাপা ওই রুমে ঘুমায়। আর মা এসছে তো মা উপরে ঘুমায়, আমরা নিচে ঘুমাই। তো এখানে আমাদের বেড, আর যখন ঘুমাই তখন টুকুর ঘুমানোর জন্য আরও একটা কিছু দিয়ে তারপরে ঘুমাই, যেন ওর ঠান্ডা না লেগে যায়। তারপরেও ঠান্ডা লেগে গেছে, ব্ল্যাঙ্কেটটা নিয়ে ঘুমাই। বিয়ের আগেই মারা গেছে, তোমার শ্বশুরমশাই ছিল, আর শ্বশুরমশাই কী কারণে মারা গেছে সেটা আমি অবশ্যই ভিডিওর পরের দিকে বলবো। ভিডিওটা শুরু করব ভাবছিলাম যে, তো আমাদের তো গুরুদশা চলছে, অনেকে এই জিনিসটা নিয়ে খারাপ বলবে যে শ্বশুর মারা গেছে ভিডিও করছে, বাট আর একটা দিক থেকে এটা যে আমি যেহেতু সব ভিডিওগুলো ছেড়ে রাখি, যে আমি আজ থেকে 10 বছর পর যদি ভিডিওগুলো দেখি আমার স্মৃতিগুলো মনে থাকবে, অনেক ভালো লাগে। অ্যাটলিস্ট এখন দাঁড়িয়ে আমি এক বছর আগে ডিব্রুগড়ে যা করতাম সেই ডেলি ব্লগগুলো দেখলে খুব ভালো লাগে। তো সেক্ষেত্রেই আমি উজানকে আগে জিজ্ঞাসা করলাম যে আমি কি ভিডিও করবো, তো ও বললো যে হ্যাঁ করতে পারো, বাবার এটা শেষ কাজ, তো ঠিক আছে করো, ভিডিওগুলো ছেড়ে রাখলে আমরাই দেখতে পারবো। আমি ওর কাছ থেকে পারমিশন নিয়েছি, তারপরে আমি ভিডিওটা শুরু করছি। অ্যান্ড এটা তো এন্টারটেনমেন্টের জন্য না, বাট দিতে অ্যান্ড আমি এক কাপড়ে থাকতে পারবো না, তাই কাকি শাশুড়িরা বলেছে ঠিক আছে তুমি দুটো কাপড় পরে নাও, একটা ভিজে গেলে এসে ওটা খুলে শুকনোটা পরবে, আবার পরের দিন আবার ওইভাবে মানে চেঞ্জ করে করে। আর আমার বড় যা একটা কাপড়ে আধা দিনে হচ্ছে দুবার ফল খাওয়া বলা যাবে না, তো নেওয়া যাবে। তো ওই স্নান করে এসে ফল সাজাই, মানে ফলগুলো গোছাই, তারপরে কাককে খেতে দিয়ে কাক খেলে তারপরে তিন ভাই খায়, অ্যান্ড তারপরে তিন বোন বউ খায়। অ্যান্ড রাতেও ওরকম একবার সন্ধ্যার পর, সন্ধ্যার সময় একটু কীর্তন করি, অ্যান্ড তারপরে আমরা আবার এরকম ফল সাজিয়ে দিই, ফল নিই, ব্যাস এভাবেই দিন চলছে। বাট
ও খাটে উঠবে জুতা পরে, আর ওই যে সুইচ বোর্ডটার ওইখানে সুইচটা ভাঙা, কি করে যে ভাঙছে কে জানে, ওইখান থেকে তারগুলো টান টানা বার করবে, আর সুইচটা অফ করবে অন করবে। বাহ।
দিনের জন্য ঘাটে কি কি কাজ হবে সেগুলো সব গুছিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমরা বেরিয়েছিলাম তিন ভাই আর তিন বউ, সাথে আরেকজনকে নিয়ে যেতে হয়। তো এই দেখো রাস্তার অবস্থা, তাও আমরা সাইড দিয়ে হাঁটছিলাম, কিন্তু গোটা রাস্তায় এরকম সাইডে বালি বালি নেই, তো কিছু কিছু রাস্তা একদম পুরো খাড়া পাথরের উপর দিয়ে হেঁটে যেতে হচ্ছে। এই দেখো সামনে তিন ভাই আর এই শঙ্কর ভাই গেছিল সেদিন সব জিনিসপত্র নিয়ে, ঘাটে হবে পুজো। তো আমরা এই রাস্তা দিয়ে দেখো রাস্তাটার অবস্থা, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি। আমাদের বাড়ি থেকে ঘাট মানে নদী 1.5 কিলোমিটার, মানে যেতে 1.5 কিলোমিটার, আসতে 1.5 কিলোমিটার। রাস্তার কাজ চলছিল, যেমন কি তোমরা দেখলে রাস্তার অবস্থা। তাই এই দেখো এটাকে কি বলে, রোড রোলার, এটা দিয়ে কাজ চলছে। আমরা দেখতে দেখতে বাজারটা পর্যন্ত পৌঁছে গেছি। এই রাস্তায় চলার পথে কেমন যেন মনে হয় জীবনের যে সারাটা জার্নি সেটা। কেন বলো তো? কিছুটা জায়গা খুব সুন্দর, কিছুটা অনেক কষ্টের, কিছুটা আরামদায়ক। যেমন এই যে জল পড়ে আছে, এর উপর দিয়ে যখন পা রেখে হাঁটি তখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, অনুভবটা ভালো হয়, ভালোই লাগে। এটা হচ্ছে আমাদের দাড়িভিটের একটা সুন্দর জায়গা, যেটা স্কুলের পেছনে একটা মন্দির। আর এই রাস্তাটা দেখছো, এই যে একটা এই দিক থেকে যখন ব্রিজে উঠি খুব ভালো লাগে। কেন জানি না, হয়তো ফাঁকা বলে হয়তো এত সুন্দর লাগে। তবে আমি শুনেছি নদীটা নাকি ওই দিকে ছিল, ভাঙতে ভাঙতে এই দিকে চলে এসছে। জীবনটাও আমাদের এরকম থাকে একরকম, চলতে ফিরতে জীবনটা কাটাতে কাটাতে জীবনটা একটা অন্যরকমই হয়ে যায়। তো আমরা চলে এসেছি এবার বালির পথে। এই যে নদী থেকে এবারে নামছি, সামনেই আছে শ্মশান। আমরা শ্মশানের সামনে দিয়েই যাব ঘাটে। ওখানেই হবে বাবার আজকে 4 দিনের কিছু কাজ।
এখানে রাজেশ আর তাপসের মৃতদেহ রাখা আছে। এখানে সব করা হয়েছে, কাজকর্ম করা হবে। আসলাম।
আচ্ছা, তোমার স্নান করো। হ্যাঁ, স্নান করো, কথা করতে পারে। বাড়ি যায় জল দেবো, তারপর কথা বলবা। অং বিশ্বরম অদ্যতাদি পৌষ মাসে সপ্তমম তীর্থ কাশ্যপ গোত্র, তোমাদের নাম, বাবার নাম পবন তো, পবন দেব কাশ্যপ গোত্রস পেতস মেষ রাশি বাসকরে শুক্লপক্ষে চতুর্থ পূরকং পিণ্ডদানং জলদানং অর্চিতাং মর্চিতাং ওং অস্তু ওং সর্বে মঙ্গলে শিবে সাধিকে। হাত দিয়ে নাও, ওই হাতের কত করে দিয়ে দাও,
আমরা যে আতপ চালটা নিয়েছিলাম
দিয়ে দাও। হ্যাঁ, হাত দাও, জল দাও, হাত জল দাও, ডোঙাতে দাদা ডোঙাতে জল দাও।
উঁচা করে নিস, ডোঙাতে জল উঠাবো।
হ্যাঁ, ডোঙাতে। হ্যাঁ, এই ডোঙাটা এই কাট করে নাও। কাশ্যপ গোত্র, তোমাদের নাম পবন দেব কাশ্যপ গোত্রস পেতস মেষ রাশি বাসকরে শুক্লপক্ষে চতুর্থ পূরকং পিণ্ডদানং জলদানং অর্চিতাং মর্চিতাং ওং অস্তু ওং শ্মশানল পরিতাং মর্চিতাং ওং অস্তু ওং শ্মশানল পরিতজ্ঞ হস্তীয় বান্ধব ইদং নিরং মিদং হিরং মন্ত্র সিনানং ইদং পিবং আকাশম্ভ নিরনম্ভ বায়ুভূত নিরাত্র অস্ত্র সিনানং ইদং সিনানং পিবং সিনানং পিবং সুখভব পিণ্ডদানং জলদানং অর্চিতাং মর্চিতাং ওং অস্তু। দাও হাত দাও হালকা। এই শঙ্কর বা আচ্ছা জল শঙ্কর গোত্র জল জানতে নমঃ ঈশ্বরম অর্থাদি মাসে সপ্তম তীর্থ কাশ্যপ গোত্র, তোমাদের নাম বাবার নাম পবন দেব দেব মেষ রাশি বাসকরে শুক্লপক্ষে চতুর্থ পূরকং পিণ্ডদানং জলদানং অর্চিতাং মর্চিতাং নিরং হিরং ওং শ্মশানল পরিতজ্ঞ হস্তীয় বান্ধব ইদং নিরং মিদং হিরং মন্ত্র সিনানং ইদং পিবং আকাশম্ভ নিরনম্ভ বায়ুভূত। দিয়ে দাও, তিনটা পাক দেবো এই করে। আমি যখন চুরি বাজে তখন পাক দিয়ে দেওয়া জলে নেই।
ওইটুক।
কাশ্যপ গোত্র, তোমাদের নাম পবন দেব কাশ্যপ গোত্রসা পেতসা মেষ রাশি বাস করে শুক্লপক্ষে চতুর্থ পুরকম পিণ্ডদানং জলদানং অর্চিতাং মর্চিতাং ওং অস্তু। ওং শশনল পরিত্যজ্ঞ। আর দুইবার তারপরে স্নান কইরা পিছনে টাকা তো নাই সোজা বাড়ি।
আজকে 4তম দিন। আজকে ওখানে অনেকগুলো কাজ হলো, যেমন হচ্ছে দুবার স্নান করে, একবার স্নান করে তারপরে ওই রান্নাবান্না করে ওখানে ভুজি দিতে হয় না কী করতে হয়, ওটা করার পরে আবার স্নান করে আমরা তারপর বাড়ি এলাম এই পাথরের রাস্তা দিয়ে। আর ফল খেয়ে থাকতে হচ্ছে আজকেও, অবস্থা খুব খারাপ আমার। এটা আমার নাতি হবে। তো বাবার মারা গেছে কি করে সেটা যদি বলতে হয় তাহলে আমি অবশ্যই এটা বলবো যে তোমরা অনেকেই জানো যে আমার শ্বশুরমশাই অনেকদিন ধরে অসুস্থ, প্রায় 3 বছর হতে গেল যে সে প্যারালাইসিস অ্যান্ড বডির এক পার্টটা পড়ে গেছিলো। তারপরে মাঝে একটু ঠিক, মানে 1 বছর মানে যখন প্যারালাইসিস ফার্স্ট হয় তারপরে অনেক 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 ট্রিটমেন্ট করিয়েছি আমরা, মানে ডাক্তারি ট্রিটমেন্ট কাজে লাগেনি। তারপরে আমরা এটার ক্ষেত্রে সবাই বলতো যে আয়ুর্বেদিকটা খুব কার্যকরী, তো আয়ুর্বেদিকের দিক থেকে আমরা অনেক রকম ওই যে লোকগুলো হয় না তেল টেল দেয় যে ওই রকম মানুষকে অনেকগুলো দেখেছি, যে যেখানে বলেছে সেখানে দেখিয়েছি। তারপরে এই শিলিগুড়ি মেডিকেলে দেখিয়েছি, কিষানগঞ্জে দেখিয়েছি, সব জায়গায় দেখিয়েছি। আর তার বয়সও তো অনেক বেশি ছিল, তো সেক্ষেত্রে আর কোনো ওয়ার্ক করেনি। তারপরে 6 মাস কি 7 মাস পরে হালকা একটু রিকভারি দেখা গেছিলো যে একটু হাঁটতে পারতো। তারপরে আবার একটা অ্যাটাক হলো অ্যান্ড তারপরে আবার পুরো বিছানাতে। তারপরে মাঝে সোজা হয়ে বসে খেতে পারতো, তারপরে আবার একটা অ্যাটাক হলো, তারপরে একদমই শুয়ে পড়েছিল। তো এইভাবেই চলছিল 3টা বছর ধরে সে একদম অসুস্থ। আর এই যে মানে গত 16 তারিখে আমার শ্বশুর তারপরে পরলোক গমন করলো। এই দিনগুলো আসলে ভোলার মতো না, একদম অন্যরকম একটা ফিলিংস, অন্যরকমই লাগে। এই কয়দিন আমাদের যেভাবে কেটেছে, এটা সবার জীবনেই আসে, সব প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনেই এই জিনিসটা আসে। প্রত্যেকটা মা বাবাই এই জিনিসটাকে পার করে এসেছে, কারণ তারাও কোনো না কোনো দিন ছেলে মেয়ে ছিল। তো আমাদের এখানে অনেক ধরনের নিয়ম আছে, মানে সব জায়গায় সব বাড়ি আলাদা আলাদা নিয়ম। তার মধ্যে আমাদের বাড়িতে, আমার শ্বশুরবাড়িতে আর কি ফল খেয়ে থাকতে হয়েছে দুবেলা। দুবেলাই ফল খেতে পারবো, আর ওই ঘরে বসেই খেতে হবে, অন্য কোথাও যেতে পারবো না। আমি তো কোনো ইন্টারেস্টই নেই, তো এই জন্য আমার একটু বেশি কষ্ট হয়েছে। সবাই আমাকে মানে বলেছিল, মানে সবাই আমাকে নিয়ে ভয় পেয়েছিল। এই ঠান্ডার মধ্যে 1.5 কিলোমিটার হেঁটে সেই নদীতে গিয়ে স্নান করে আবার 1.5 কিলোমিটার হেঁটে আসা খালি পায়ে, তারপর রাস্তায় পাথরের ঢালাই হয়েছে, মানে পাথরগুলো একদম উঠে উঠে আছে। তো এরকমভাবে যাতায়াত করা, আমি থাকতে পারবো কি না, সবাই আমাকে একটা বলেছিল, সবাই আমাকে নিয়ে চিন্তা করেছিল, সবাই বলেছিল তুই যদি না পার তুমি হচ্ছে ইসে করতে পারবে, ওই তোপ চালের ভাত করে খেতে পারবে। তো আমিও বেশ চ্যালেঞ্জিংভাবে নিয়েছিলাম ব্যাপারটাকে, যে না আমি করে দেখাবো। অবশ্য আমি করেও ফেলেছি। আজকে হচ্ছে ঘাট কাজ, আজকের দিনটা থাকতে পারলে কালকে শ্রাদ্ধ কাজ, কালকের থেকে আবার রেগুলার হয়ে যাবে জীবনটা। আজকে আমরা চুল টুল কাটবো, হাতের নখ টোখ কাটবো, শ্যাম্পু ট্যাম্পু ইউজ করতে পারবো আজকে থেকে। তো অনেকটা real life, back to real life আসছে। আর আমাকে নিয়ে এখন সবাই একটু মানে প্রশংসা করছে যে মানে আমার মতন মানুষ একজন থেকে গেল না খেয়ে খেয়ে। এটা একটা আমার নিজেরও ভালো লাগছে যে না, আমি যেটা করতে হবে নিয়মগুলো আমি ঠিকঠাক পালন করছি, and very happy for that. R next ব্লগে সঙ্গে থাকো, বাবার শেষ কাজের এই ব্লগগুলো অবশ্যই আমি রেখে দিতে চাই। আর আমি পারমিশন নিয়েছি, ওই জন্য থেকে যাবে, এটাকে করবো। ও বলেছে যে ঠিক আছে তুমি করো। তো এই জন্য এটা কোনো এন্টারটেনমেন্ট পারপাস না, এটা জাস্ট স্মৃতিসমূহ একটা ভিডিও। সবাই সঙ্গে থাকো, টাটা।